যারা শিবিরে আত্মপ্রকাশ করেছে তারাও কিন্তু বলেছে যে আমরা বাধ্য হয়ে ছাত্রলীগ করেছি, আমাদেরকে রাজনীতি করার সুযোগ দেয়নি বা আমাদেরকে নিষিদ্ধ করে রাখা হয়েছিল, সেই জন্য আমরা ছাত্রলীগ সেজেছিলাম। তো নিষিদ্ধ হয়ে থাকলে কি হয়, একটা সময় বিস্ফোরণ হয়, তো তাদের সেটাই হয়েছে। এখন গোলাম রাব্বানী যে পোস্ট দিয়েছে গতকালকে, কালের কালবেলায় সেটা প্রকাশ করেছে এবং তার ফেসবুক ভেরিফাইড ওয়ালে সে পোস্ট করেছে এবং সেই জায়গায় সে যে কথাগুলো বলেছে অনেকটা বাস্তবের সাথে মিল আছে, কিন্তু তার ওয়ালে পোস্ট করার কারণে মানুষ চমকে গেছে এবং সেটা ভাইরাল হয়ে গেছে এবং সে প্রমাণ করেছে যে আসলেই লোকবলের যে ধারণা ছিল, মানুষের যে ধারণা ছিল যে ছাত্রলীগের ভিতরে এই শিবির কিভাবে ঢুকলো, কি লেনদেন, সব কিছুর পিছনের সব জলঘোলা এখন পরিষ্কার হয়ে গেছে, সবার সামনে এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। চলুন জেনে নেই তার পোস্টে আসলে কি লেখা ছিল। সে লিখেছে, একই নীতি আদর্শ চেতনায় বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসেবে ওন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনে ও সংকটে আন্তরিকতা ও সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ, মানে সবচেয়ে সেরাটা দিয়ে, এটা কিন্তু পুরোটা একটা লাইন বিশাল বড়, আমি আবারও পড়ে শোনাচ্ছি। একই নীতি আদর্শ চেতনা বিশ্বাস করা, একই নীতি আদর্শ চেতনায় বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের একটা বৃহৎ পরিবারের মতো সদস্য হিসাবে ওন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনে ও সংকটে আন্তরিকতা ও সাধ্যের সেরাটা দিয়ে পাশ গুণ। আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের কর্মীরা ঢের এগিয়ে আছে। ঐক্যের দিকে, চেতনার দিকে, তারা আদর্শের দিকে, নীতিগত দিকে, আন্তরিকতার দিকে এবং সবাই যে একটা ঐক্যের মধ্যে থাকে সেটা তারা সবচেয়ে বেশি এগিয়ে। বহু চড়াই উতরাও প্রতিকূলতার মধ্যেও যা তাদের টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। মানে এটা তাদের যে ঐক্য সেটা তাদের টিকে থাকার একটা কার্যকর টনিক। দলীয় ও ব্যক্তিগত ফান্ড, দলীয় এবং ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং, দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা, মানে তাদের দল থেকে তাদেরকে ফান্ডিং করা হতো যেন নেতাকর্মীরা উচ্চশিক্ষা লাভ করতে পারে এবং তারা যেন উচ্চ পর্যায়ে যেতে পারে। সেই দিকে আপনারা দেখবেন যে শিবিরের ছাত্ররা সবাই কিন্তু উচ্চ জায়গায় আছে এখন বর্তমানে, সব বড় বড় জায়গায় আছে।
তো সেদিকে তাদের যে কর্মসংস্থান, নিজস্ব প্রতিষ্ঠানে তাদেরকে কর্মসংস্থানে একচ্ছত্র অধিকার দেওয়া, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা, আইনগত সহায়তা, পরিবার সহ আর্থিক নিরাপত্তা দায়িত্ব নেওয়া সহ এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট ও হতাশায় ভুগছে। এটা কিন্তু বাস্তব, চরম চরম বাস্তব। তাদের নেতাকর্মীরা কিন্তু সেথা দলীয় সহায়তায় দারুণ মানসিক জোর পায়, কারণ জামাত শিবির যারা করে তাদেরকে কিন্তু দল থেকে বিশাল ফান্ডিং করা হয়, তাদের পরিবার সহ, তাদের কর্মসংস্থান সহ, চিকিৎসা সহ, হতাশাগ্রস্ত কোনো বিষয় হলে তারা সেগুলো কিন্তু সমাধান করার চেষ্টা করে। এটা আমিও একমত তাদের এই বিষয়ে। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। একাত্তরে তাদের বিতর্ক থাকলেও তারা কিন্তু বর্তমানে প্রশংসার দাবিদার, এটা তিনি স্বীকার করেছেন। বর্তমান সংকটে আওয়ামী লীগ লীগের নীতি নির্ধারণী শীর্ষ নেতাদের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। দ্রুততম সময়ে দলীয় ফান্ড গঠন ও সচ্ছল নেতাদের দক্ষিণ হস্ত প্রসারের মাধ্যমে ক্রাইসিস ম্যানেজমেন্ট ও অসহায় তৃণমূল নেতাকর্মীদের নৈতিক প্রয়োজন ও বিপদে সার্বিক সহায়তা প্রদানের অনিন্দ্য সুন্দর কালচারটা শুরু হোক। এটা আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের তৃণমূলের প্রতিটি নেতাকর্মীদের অন্তরে লালিত একান্ত চাওয়া ও নিদারুণ প্রত্যাশা। আপনারা জানেন যে গোলাম রাব্বানীর আমলে ছাত্রলীগের একাংশ শিবির ঢুকেছিল, সেটা যেমন সত্য তেমনি তার পোস্ট তেমনি বাস্তব সত্য। এবং বর্তমানে আপনারা জানেন অসংখ্য নেতাকর্মী মারা গেছে, অসংখ্য নেতাকর্মী পলাতক, অসংখ্য নেতাকর্মী জেলে আছে, হাজতে আছে, অসংখ্য নেতাকর্মী দড়ির উপরে আছে। আবার যারা বড় বড় নেতাকর্মী, যারা আসলেই টাকা কামিয়েছে দুহাত ভরে, যারা দল থেকে সুযোগ পেয়েছে, তারা কিন্তু কোনো প্রকার খোঁজ খবর নিচ্ছে না, কোনো প্রকার টাকা পয়সা ইনভেস্ট করছে না, কোনো প্রকার সহযোগিতা করছে না। তারা হোজ হোজ those those নিজের আপনা যান বাঁচা, যার যার আওতায় চলে গেছে। কোনো নেতাকর্মীর ত্যাগী নেতাকর্মীদের খোঁজ খবর নিচ্ছে না। তারপরেও কিন্তু ত্যাগী নেতাকর্মীরা জীবন দিতে প্রস্তুত আওয়ামী লীগের জন্য। এটা অবশ্য আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া, আওয়ামী লীগের জন্য না হলেও। তবে আওয়ামী লীগের অনেক ভুল, অনেক কিছু আছে, এখনও যদি তারা সংশোধন না করে, তারা যদি ভুল থেকে শিক্ষা না নেয়, তারা যদি এই বাস্তবতা থেকে বের হয়ে এসে নিজেদেরকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে না পারে, তাদের যে ভুলগুলোর জন্য তারা যদি অনুশোচনা করতে না পারে, নেতাকর্মীদের কাছে ক্ষমা চাইতে না পারে, ভবিষ্যতে মাঠে নামলে নেতাকর্মীদের হাতে মাইরও খেতে পারে। নেতাকর্মীরাই তাদেরকে পিটিয়ে পিঠের চামড়া তুলে ফেলতে পারে। নেতাকর্মীরা আজকে যারা হত্যা শিকার হচ্ছে তারা বড় বড় খুব বড় নেতাকর্মী না, একদমই নিম্ন মধ্যবিত্ত, একদম তৃতীয় শ্রেণীর নেতাকর্মী। তো তাদের নিরাপত্তা দিতে না পারলে, তাদের পারিবারিক নিরাপত্তা দিতে না পারলে এই দলের ভূমিকাটা কোথায়? কোথায় তাদের সেই মানে ক্ষমতা বা তাদের যে ঐক্যের শক্তি তারা কোথায় দেখালো? তবে ভবিষ্যতে আওয়ামী লীগের যে স্বার্থন্বেষী নেতাকর্মী, যারা নেতাদের বড় বড় লিডার সেজে থাকতো, প্রভু সেজে থাকতো, তাদের কাছে প্রজারা যে সেজদা দিত, সেই প্রজারা আজকে যারা মার খাচ্ছে তাদেরকে সেজদা দেওয়ার কারণে এবং তাদের খোঁজ খবর নিচ্ছে না, তারা যারা হ্যাডম দেখাতো যে আমি বড় নেতা, তাদেরকে কিন্তু খেয়ে ফেলবে। তারা বাংলাদেশের মাটিতে কোনোদিন পা দেওয়ার আগে ভেবে চিনতে আসবেন, ভেবে চিনতে যেন আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি এবং তার যে পোস্টের যে মেসেজ, এটা কিন্তু বিশাল একটা ব্যাখ্যা আছে, বিশাল একটা ব্যাখ্যা আছে এবং এর এর থেকে আসলে শিখার আছে। আমি এই পোস্টের সাথে সম্পূর্ণ একমত এবং তার এই প্রশংসার দাবিদার আসলেই সে এই এই পোস্টের মাধ্যমে অনেক কিছু শিখিয়ে গেছে আওয়ামী লীগকে, অনেক কিছু শিক্ষা, মানে জুনিয়র হয়ে সিনিয়রদেরকে অনেক বড় একটা মেসেজ দিয়েছে, দেশবাসীর জন্য অনেক বড় মেসেজ দিয়েছে। এখান থেকে।